রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে যে চারটি সংকেতের কথা আজ বলবো, সেই চারটি সংকেত কোনো সাধারণ সংকেত নয়, কারণ এই সংকেতগুলো সাধারণত ভগবান শ্রীকৃষ্ণ নিজেই আমাদের দিয়ে থাকে। তিনি কিন্তু কারোর মাধ্যমে এই সংকেতগুলো আমাদের দেন তা কিন্তু না, স্বয়ং তিনি ভক্তকে এই সংকেত দিয়ে থাকেন এবং ভক্তরা সাধারণত এই সংকেতগুলি পায়। শ্রীকৃষ্ণের কোনো মূর্তির দিকে তাকালে বা শ্রীকৃষ্ণের কোনো ছবির দিকে তাকালে, যেহেতু এই সংকেতগুলি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে দেন, সেই কারণে এই সংকেতগুলি শাস্ত্রে ভিন্ন ভিন্ন গুরুত্বপূর্ণ একটি সংকেত হিসেবে গণ্য করা হয়েছে। বন্ধুরা, বহু ভক্ত আছে যাতে ভগবান শ্রীকৃষ্ণের দিকে তাকালেও সেই সকল ভক্তকে ভগবান শ্রীকৃষ্ণ এই সকল সংকেত দিয়ে থাকে এবং তারা পরে এই সংকেতগুলির কথা অন্যদেরকে বলেন। এই সংকেতগুলির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তকে বোঝানোর চেষ্টা করে, যাতে কোনো ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এই সংকেতগুলি বুঝতে পেরে সেই মতে চলতে পারে। আর যদি এই সকল সংকেত আপনারা কখনো যদি পেয়ে থাকেন, তাহলে কখনোই বাইরে কারোর কাছে প্রকাশ করবেন না, কারণ এই ধরনের চমৎকারী সংকেতের কথা বাইরে প্রকাশ করলে হয়তো পরবর্তী সময়ে ভগবান আর আপনাকে এই ধরনের সংকেত কখনোই দেবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এই সংকেতগুলো কী কী এবং কেন ভগবান শ্রীকৃষ্ণ এই সংকেতগুলি দিয়ে থাকে, সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই বলবো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন ও কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এর মধ্যে যদি কোনো সংকেত আপনারা পেয়ে থাকেন তা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবার তাহলে ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক, সংকেতগুলো তাহলে এক এক করে জেনে নেওয়া যাক।
ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া প্রথম বিশেষ সংকেতটি হল, যখন ভগবান শ্রীকৃষ্ণের মুখের দিকে আপনি তাকাবেন তখন দেখবেন যেন ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে দেখে হাসছে। এমনিতেই ভগবান শ্রীকৃষ্ণের যে কোনো মুখের দিকে তাকালে মূর্তি বা ছবির দিকে এটা দেখতে পারবেন, শ্রীকৃষ্ণের মুখটা হাসি খুশি। কিন্তু এখানে যে সকল সংকেতের কথা বলা হয়েছে সেখানে আপনি এটা উপলব্ধি করতে পারবেন যে শ্রীকৃষ্ণ আপনার দিকে তাকিয়ে হাসছেন। ধরুন আপনি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং কোনো একটা সমস্যার কারণে খুবই চিন্তায় আছেন এবং আপনি দিন রাত্রি ভগবানের কাছে প্রার্থনা করছেন যাতে এই সমস্যা থেকে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বের করে নিয়ে আসতে পারে। এবং এই রকম সময়েই হঠাৎ যদি আপনি শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকিয়ে স্পষ্ট বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার দিকে তাকিয়ে হাসছে, তাহলে এর অর্থ এই যে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে এই সংকেত দিয়ে বোঝাতে চাইছেন যে আপনার জীবনে যে সকল সমস্যা রয়েছে সেটা নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল সমস্যা আপনার জীবন থেকে দূর করতে চলেছে এবং আপনার খারাপ সময় খুবই তাড়াতাড়ি কেটে যাবে। তাই আপনি এই সমস্যার সময়ে চিন্তিত না হয়ে হাসি খুশিভাবে জীবনটাকে কাটান। এই হাসি আপনার সকল সমস্যা অবশ্যই দূর করে দেবে। এটি শ্রীকৃষ্ণের দেওয়া অত্যন্ত বড় একটি সংকেত, যেটা সাধারণত সবাই পায় না। দ্বিতীয় সংকেতের কথা এবার বলি। যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকিয়ে এটি উপলব্ধি করেন ভগবান শ্রীকৃষ্ণ চোখের পলক ফেলছে, তাহলে বুঝতে পারবেন এটি আপনার জন্য অত্যন্ত বড় একটি সংকেত। আপনারা হয়তো এটা বলতে শুনবেন যে শ্রীকৃষ্ণ তার দিকে তাকিয়ে চোখের পলক ফেলছে, এবং অনেকে মনে করেন যে এটা হয়তো মনের ভ্রম। এটা সত্যি নয়, কারণ শাস্ত্রে উল্লেখিত আছে যে ভগবান অনেক সময় তার ভক্তকে চোখের পলক ফেলে সংকেত দিয়ে থাকে। এরকম সংকেতের অর্থ সাধারণ থাকে যে আপনার জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে এবং সেটা নিয়ে আপনি যদি খুবই চিন্তিত থাকেন এবং ভগবানের সামনে দিনরাত প্রার্থনা করেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে চোখের পলক ফেলার মাধ্যমে বোঝাতে চাইছেন যে আপনার করা প্রার্থনা তিনি শুনছেন এবং খুবই তাড়াতাড়ি আপনার সকল সমস্যা তিনি দূর করে দেবেন।
তাই আপনার আর কোনো কিছু নিয়ে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি নিশ্চিন্তে হেসে খেলে আপনার জীবন কাটান। তৃতীয় যে সংকেতটির কথা বলতে চলেছি, এটি আপনি শ্রীকৃষ্ণের দিকে তাকালে নয়, বরং ভগবান শ্রীকৃষ্ণকে যখন আপনি কিছু খাইয়ে দিতে যাবেন তখন দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ সেই খাবারটি খেয়ে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, জন্মাষ্টমীর দিন এরকম বহু বাড়িতেই দেখা গিয়েছে যে গোপালকে যখন দুধ খাইয়ে দিতে গেছে, ছোট্ট গোপাল সেই দুধ খেয়ে নিয়েছে এবং এটি অনেকের সাথেই হতে শোনা যায়। এই সংকেতের অর্থ হলো এই যে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বোঝাতে চান আপনার সেবা ও ভক্তিতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং তিনি খুশি হয়ে আপনার দেওয়া খাবার গ্রহণ করেছেন এবং তিনি আপনাকে আশীর্বাদ করেছেন। এই সংকেতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংকেত, কারণ এর দ্বারা আপনি আপনার জীবনের শান্তির রাস্তা খুঁজে পেতে পারেন। এরপরে বলি চতুর্থ সংকেত। যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে যে ময়ূরের পালক আছে তার রং যদি হঠাৎই পরিবর্তন হতে যেতে দেখেন, তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে একটি বড় সংকেত দিচ্ছে। এটি যদি চোখের ভুলের কারণে হয় তাহলে কিন্তু তা নয়, আপনাকে সঠিকভাবে এটা প্রত্যক্ষ করতে হবে যে হঠাৎ করে ময়ূরের পালকের রং যেন বদলে গেল। যদি এই রকম হয় তাহলে বুঝতে পারবেন যে ভগবান আপনাকে এটা বোঝাতে চাইছেন যে আপনার জীবনে যদি কোনো রকম দুঃখ কষ্ট থাকে সেটা খুব তাড়াতাড়ি ভগবান শ্রীকৃষ্ণ দূর করে দেবেন এবং আপনার জীবনের রং ভরে উঠবে। বন্ধুরা, এই চারটি সংকেতের মধ্যে যদি কোনো একটি সংকেত আপনি পেয়ে থাকেন তাহলে বুঝবেন আপনি সত্যি খুবই ভাগ্যবান। আর এই ধরনের সংকেত কখনোই কাউকে বলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনাকে সংকেত দিয়েছে, তার থেকে বড় এই জীবনে আমাদের আর কিছু হতে পারে না। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।